Bangladesh Thakbena, Thakbena বাংলাদেশ। আমি আজ কোনো চিৎকার করব না, গালাগাল দেব না, আমি স্তব্ধ। থাকবে না বাংলাদেশ, থাকবে না। আমি শোকাহত। বাংলাদেশ থাকবে না, হ্যাঁ বাংলাদেশ থাকবে না, এটা বলেছে প্রখ্যাত প্রখ্যাত একজন মনীষী যার নাম শ্রী ময়ূখ সাহেব। হ্যাঁ, শ্রী ময়ূখ সাহেব তার ময়ূরের পাখা গজিয়ে বলেছিল বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, বাংলাদেশ নেই ময়ূখ সাহেব। হ্যাঁ, বাংলাদেশ নেই। This is new Bangladesh for you. Bangladesh 2.0, Liton Kumar দাসের নেতৃত্বে নতুন বাংলাদেশ, যে বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে টি-20 সিরিজে বাংলা ওয়াশ করতে পারে। ময়ূখ সাহেব, বাংলাদেশ থাকবে না, হ্যাঁ বাংলাদেশ নেই ময়ূখ সাহেব। আপনি শোকাহত হন, স্তব্ধ হন, গালাগাল দেন আর না দেন, আপনার ময়ূরের পাখমটাকে উড়িয়ে উড়িয়ে অন্য দেশে চলে যান, কিন্তু জেনে রাখেন একটা কথা, বাংলাদেশ আসলে নেই। আপনি সত্যি কথা বলেছেন, আপনি প্রখ্যাত মনীষী না, আমি তো শুধু একজন নিতান্ত একজন নগণ্য Riahappy Azim, সবার প্রিয় জার্নালিস্ট, সিক্রেট এজেন্ট হিসেবে কাজ করি, প্রাইভেট ডিটেকটিভ হিসেবে কাজ করি। আমি আপনার সাথে একমত হয়ে বলছি বাংলাদেশ নেই, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ নেই, এটা নতুন বাংলাদেশ। আসসালামু আলাইকুম, welcome করছি Riahappy Azim আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। ভিন্ন মতাদর্শী যারা আমার ভিডিওটা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। আর শ্রী ময়ূখ সাহেব প্রখ্যাত মনীষীকে আমার লাল সালাম। হ্যাঁ, ময়ূখ সাহেবকে ট্রিবিউট করে আজকে ভিডিওটা করছি। বাংলাদেশ আজকে ইতিহাস গড়েছে তরুণ যুবাদের হাত ধরে, নতুন ক্যাপ্টেনের হাত ধরে একটা অনন্য নিদর্শন তৈরি করেছে। বিশ্ব চ্যাম্পিয়ন, টি-20-র বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ না, এটাকে বলে বাংলা ওয়াশ করেছে। হ্যাঁ, পাত্তাই দেয়নি বাংলাদেশের তরুণেরা। অনেকে বলে না বাংলাদেশ সিনিয়রদের ছাড়া কোন দিকে যাবে, কোন পথে যাবে, বাংলাদেশ তো থাকবে না ভাই, থাকবে না, বাংলাদেশ নেই ভাই। মুশফিকুর রহিম থাকবে না, মাহমুদুল্লাহ রিয়াদ থাকবে না, থাকবে না, থাকবে না, সাকিব আল হাসান থাকবে না, তামিম ইকবাল থাকবে না। আরে বাবা, না থাকলে কোনটা ছেড়ে যাচ্ছে আমাদের? পাইপলাইনের অবস্থা দেখেন। আমাদের টিমের লিটন দাসের নেতৃত্বে যে টিমটা নেমেছে তাদের খেলা দেখেন, নতুন বাংলাদেশের নতুন ধরনের খেলা দেখেন। হ্যাঁ, এনসিএল এ দেখেন বাংলাদেশের কচি কচি জিশান, তারপর আরিফুল, হাবিবুর সোহান, তারা কিভাবে বেধড়ক পেটাচ্ছে এবং জাতীয় দলে বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকেও কিভাবে বেধড়ক পেটায়, তারপর বোলাররা এসে কিভাবে নৃশংসভাবে মার্ডার করে, মাফ করবেন মার্ডার বলা তো ঠিক না, নৃশংসভাবে উইকেটের পতন ঘটায় এক একজন ওয়েস্ট ইন্ডিজ দানবের। ময়ূখ সাহেব, এটা তো বাংলাদেশ না, যেই বাংলাদেশ আপনি থাকবে না বলেছেন সেই বাংলাদেশ আসলেও নেই। এটা নতুন বাংলাদেশ, লিটন কুমার দাসের নেতৃত্বে বাংলাদেশ। যদিও লিটন কুমার দাস ফেলটু মারছে, but still as a captain he makes excellence. হ্যাঁ, লাস্টে রিপন মন্ডলকে যখন ট্রফিটা দিয়ে দিল না ভাই, এত শান্তি লেগেছে। একটা তরুণ খেলোয়াড় জাতীয় দলের চান্স পেলো, একটা ম্যাচও খেলতে পারলো না, লিটন কুমার দাসের ঠিকই আইডিয়া রেখেছে এবং শেষে ক্যাপ্টেন তাকে ডেকে সামনে এনে ট্রফিটা হাতে ধরিয়ে দিয়ে যেভাবে সামনে রেখেছে, সবাই পেছনে, লিটন কুমার দাস এক সাইডে চলে গিয়েছে। হ্যাঁ, অনন্য দৃশ্য, অনন্য দৃষ্টান্ত, যেটা বাংলাদেশে দেখা যেত না, হ্যাঁ কোথাও দেখা যেত না, বিশ্বের কোথাও দেখা যেত না। এই নতুন বাংলাদেশে সেটা পসিবল হচ্ছে। এবং Riahappy Azim আপনাদের সামনে দায়িত্ব নিয়ে বলছি, অনেক বেশি গর্ব নিয়ে সেটা প্রকাশ করছি। পার্টিকুলারলি এই ওয়েস্ট ইন্ডিজ সিরিজটাতে যে বাংলাদেশের উত্থান আমরা দেখেছি, বারবার বারবার হেরে যায়, আবার উঠে দাঁড়ায়, আবার উঠে দাঁড়ায়, এ যেন হার না মানা কোনো এক বাঘ যে সুন্দরবন থেকে পালিয়ে হঠাৎ হঠাৎ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে পা রেখেছে। হ্যাঁ, এক একটা হালুম, এক একটা হুঙ্কার, এক একটা থাবা ওয়েস্ট ইন্ডিজের দানবদের চিরে করে খাচ্ছে। ওয়াও, বাংলাদেশ টিমকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। লিটন কুমার দাস আপনাকে অনেক অনেক গালি দিচ্ছে, তো অ্যাজ আ ক্যাপ্টেন আপনি যা দেখিয়েছেন, যেভাবে ফিল্ডিং চেঞ্জ, বোলিং চেঞ্জ, কোন বোলারকে কখন রাখতে হবে, কোন ব্যাটসম্যানকে প্রথমে নামিয়ে পরে রেখে দিতে হবে, এইসব যেভাবে আপনি অল্টার করেছেন, আমরা সবাই জানি ক্যাপ্টেনের সেখানে একটা বড় ধরনের হাত থাকে। আর সাথে আমাদের নতুন হেড কোচ সিমন্স তো ছিলই, যিনি নিজেও একজন ওয়েস্ট ইন্ডিয়ান। হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিয়ান হয়েও নিজের ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদেরকে একদম বেধড়ক মেরে দিল। এটাই হচ্ছে দেশপ্রেম, হ্যাঁ, খেলার প্রতি প্রেম। ময়ূখ সাহেব, বাংলাদেশ তো নেই, এটা সিমন্স তৈরি করেছে, তিনি নতুন কোচ। আমি বলবো বাংলাদেশের প্লেয়াররা, তরুণরা স্পেশালি, পার্টিকুলারলি তরুণদের কথা বলছি, হ্যাঁ, যে তরুণ টিম তৈরি হচ্ছে, শামীম পাটোয়ারি যেভাবে ফিরে এসেছে, জাকের আলী অনিককে আমরা যেভাবে পাচ্ছি, এবং তরুণ বোলাররা যেভাবে হ্যান্ডেল করছে, তানজিম হাসান সাকিবের ব্যাটিংও দেখছি আমরা, আর বোলিংয়ে শেখ মেহেদী এবং পেসাররা কেউ কারো থেকে কম না ভাই। কোন পেসারকে বসাবো এটা নিয়ে আমাদের অনেক বেশি টেনশন ভাই, ময়ূখ সাহেব অনেক বেশি টেনশন। আপনি সমাধান করে দিয়ে যান, বলে দিয়ে যান তাসকিন থাকবে না, হাসান মাহমুদ থাকবে না, কে থাকবে বলে দিয়ে যান ময়ূখ সাহেব। অনেক বেশি ভালো লাগছে। লিটন কুমার দাস আপনি ফর্মে ফিরে আসেন, আমরা অফ ফর্মের কোনো প্লেয়ারকে ক্যাপ্টেন হিসেবে দেখতে চাই না, মানুষ বলুক এটা আমরা চাই না। হ্যাঁ, আপনি অসাধারণ ক্যাপ্টেন্সি করছেন, আপনি ব্যাটিং করতে ভালো জানেন, আপনার অসম্ভব প্রতিভা আছে, আমরা সবাই জানি। আপনার এক একটা শট ক্লাসিক পর্যায়ে চলে যায়, সেটা আমরাও কিছুটা শট দেখেছি আজকে, এবং সবসময় তো দেখি। লিটন কুমার দাসকে আমরা আবার ফেরত চাই ফর্মে। এবং এই অসাধারণ জয়ের পর ওয়ানডে সিরিজে ভাই, ওয়ানডে সিরিজে এভাবে হেরে যাওয়ার পর টি-20-তে এভাবে জয়, এটা ভাই ইতিহাসে বিরল। তাই আসলেই বাংলাদেশ নেই, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ নেই। এই বাংলাদেশ ঘুরে দাঁড়াতে জানে, প্রথম দুটা ম্যাচে বারবার হেরে যেতে নিয়েও আবার জিতে যায়, আবার ঘুরে দাঁড়ায়, এবং লাস্ট ম্যাচে তো পুরো একদম নিজের কন্ট্রোলে রেখে দিয়েছে যে ওয়েস্ট ইন্ডিজ টিমকে আমরা গুনলাম না, ওয়েস্ট ইন্ডিজ থাকবে না, ওয়েস্ট ইন্ডিজ বাংলা ওয়াশ হবে। ময়ূখ সাহেব, আপনার জন্য ট্রিবিউট করে ভিডিওটা করেছিলাম, আশা করি সবার ভালো লাগবে। বাংলাদেশ টিমকে সবাইকে ভার্চুয়ালি আমি একটা হাক করছি। Riahappy Azim, Signing off, সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।